নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আমার ভিতরে আপনার ভিতরে ঢোকানোর জন্য আমরা প্রচেষ্টা করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন তিনার চাচা আবু তালেব, যখন দেখলেন তিনার মুরব্বীরা পাশে আছে, প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনাদেরকে গাছের ছায়ার নিচে স্থান দিয়ে একটু দূরে বসলেন। কিন্তু ছায়া তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পাগল পারা। আল্লাহ পাক রব্বুল আলামিন তো তিনাকে ঘোষণা করে দিলেন হাবিবুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু। বন্ধু রৌদ্রের মধ্যে কষ্ট করবে, কিন্তু আরেক বন্ধু তো ধৈর্য ধারণ করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ছায়াকে ডাক দিয়ে বললেন, ছায়া, আমার বন্ধু কষ্ট করবে না, হতে পারে না। ও ছায়া, তুমি আমার বন্ধুর মাথার উপর দিয়ে দিয়ে যাও। দূর থেকে এক ইহুদিদের পাদ্রী দেখে চিন্তা করতে লাগলো, এই লোকটা আবার কে? শুধু তামাশা দেখছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিকে যায় সেই দিকেই শুধুমাত্র সেই দিকে ছায়াটা যায়। কারণটা কি, কারণটা কি? চিন্তা করতে লাগলো, চিন্তা করতে লাগলো। ও বন্ধু, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়গুলো চিন্তা করে পাদ্রী তখন আবু তালেবের কাফেলার দিকে ছুটে এসে বলল, ও কাফেলার বন্ধু, এই যে একটা ছোট বাচ্চা দেখা যায়, এই বাচ্চাটা কার সাথে আসলো? তোমাদের কাফেলার লিডারকে, তোমাদের কাফেলার প্রধানকে, তোমাদের কাফেলার সর্দারকে? এই কথা বলার পর সবাই এক বাক্যে বলে দিল, আমাদের কাফেলার সর্দার হচ্ছে আবু তালেব। বলে, আবু তালেবকে একটু আমার দিকে ডেকে নিয়ে আস। আবু তালেবকে যখন ডেকে নিয়ে আসা হলো, আবু তালেবকে প্রশ্ন করা হলো, আবু তালেব, ও আবু তালেব, এই যে ছোট্ট একটা বাচ্চা তোমাদের কাফেলার সাথে নিয়ে আসলাম, এই বাচ্চাটাকে, এই বাচ্চাটা তোমার কি হয়? আবু তালেব ডাকিয়া বলে, ও ভাই, এই বাচ্চাটা হয় আমার ভাতিজা। বলে, এই বাচ্চাটার নাম কি? বলে, এই বাচ্চাটার নাম মুহাম্মদ। ইহুদিদের ওই পাদ্রী ডাক দিয়া বলে, ও আবু তালেব, শোনো শোনো শোনো, এই বাচ্চাটার নাম যদি মুহাম্মদ হয়ে থাকে তাহলে আর আমার বুঝতে বাকি নাই, এই বাচ্চাটা শুধুমাত্র তোমার ভাতিজা নয়, বরং এই বাচ্চাটা হচ্ছে আল্লাহ তাআলার এমন এক সৃষ্টি, আল্লাহ তাআলা সকল সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। ইহুদিদের পাদ্রী ডাক দিয়ে বলেন, ও আবু তালেব, শোনো শোনো, এই বাচ্চাটাকে তুমি যেমনে এমনে শুধু তুমি ছেড়ে দিলে চলবে না, এই বাচ্চাটাকে তুমি শুধুমাত্র তোমার ভাতিজা বলে পরিচয় দিয়ে এমনি রেখে দিলেই চলবে না। ও আবু তালেব, তুমি যেখানের মধ্যে বিশ্রাম নিচ্ছ বিশ্রাম নিচ্ছ, তুমি জানো না জানো না, এই মুহাম্মদকে মারার জন্য, এই মুহাম্মদ যেন দুনিয়াতে না আসতে পারে, এই মুহাম্মদ যেন তার ধর্মকে প্রতিষ্ঠিত না করতে পারে, এই জন্য ইহুদিরা প্রস্তুত রয়েছে মুহাম্মদ যেন না আসতে পারে। এইরকম ষড়যন্ত্র করার জন্য তোমার এই ভাতিজাকে যদি তুমি এখানে রেখে দাও, তোমার ভাতিজাকে জীবিত তুমি আর বাড়িতে নিতে পারবে না। যাও যাও, তোমার ভাতিজাকে নিয়ে এই মুহূর্তে তুমি তাড়াতাড়ি কাফেলার মালগুলো রাস্তার মধ্যে বিক্রি করে চলে যাও। ও বন্ধু, বুঝে গেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রতিষ্ঠিত দ্বীনকে, এই ইসলামকে ধ্বংস করার জন্য নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্ব থেকে চক্রান্ত আর ষড়যন্ত্র চলছে। কি বলেন, কথা ঠিক কিনা? আজ দুনিয়ার জমিনের মধ্যেও কিন্তু ষড়যন্ত্র চলে কি চলে না? দুনিয়ার সমস্ত নাস্তিকদেরকে বলে দিতে চাই, দুনিয়ার সমস্ত বেঈমানদেরকে বলে দিতে চাই, রব নিজেই ডাক দিয়ে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, শোনো শোনো শোনো, আমার প্রজ্বলিত আগুনকে যদি কেউ নিভাতে চেষ্টা করে, পশ্চিম কালেও তার নিভানো কখনো তার দ্বারা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রজ্বলিত আগুন মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্ধারিত যেই দ্বীন এবং ইসলাম রয়েছে, এই ইসলামকে ধ্বংস করার জন্য পায়তারার প্রচেষ্টা পুরো তামাম বিশ্বের সমস্ত নাস্তিকরা মিলে একসাথে করতে পারে, কিন্তু দ্বীনকে ধূলিসাৎ করা কোন নাস্তিকদের পক্ষে সম্ভব নয়। কি বলেন, কথা ঠিক কিনা? বর্তমানে বাংলাদেশের মধ্যে দেখতে পাচ্ছি, যেখানে লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, লক্ষ লক্ষ মানুষের প্রাণ ঢালা মহব্বত আর আন্তরিকতার মাধ্যমে মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার পর 92 থেকে 95% মুসলমান থাকা সত্ত্বেও এই বাংলার জমিনের শিক্ষা সিলেবাসকে বারবার বারবার নাস্তিকবাদী শিক্ষা সিলেবাস তৈরি করে এই সিলেবাস দিয়ে কাদেরকে খুশি করতে চায় বাংলাদেশের মুসলমান বুঝতে আর বাকি নাই।
এই অভ্যন্তরীণ সরকার প্রতিষ্ঠিত করার পরেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য নাস্তিকদেরকে শিক্ষা সিলেবাসের মধ্যে সদস্য বানিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি খেলতে চায় সেটা আমরা দেখতে চাই। সুতরাং আমরা বলতে চাই, বাংলাদেশের মধ্যে ইসলামকে উঠিয়ে দিয়ে নাস্তিকদেরকে শিক্ষা মন্ত্রণালয়ে ঢুকে দিয়ে শিক্ষা সিলেবাস তৈরি করার জন্য সদস্য করে বাংলার জমিন থেকে ইসলামকে মুছে দেওয়া কখনোই সম্ভব নয়। কি বলেন কথা ঠিক কি? সুতরাং বলতে চাই, বাংলার জমিনের মধ্যে ইসলামকে মুছে দেওয়া নয়, বরং সমস্ত কলেজ এবং ভার্সিটির মধ্যে, সমস্ত স্কুলগুলোর মধ্যে নবীজির আদর্শ রূপান্তর করার জন্য প্রচেষ্টা করে, কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার জন্য প্রচেষ্টা করে, আহলে হক দ্বীনদার আলেম নিয়োগ করে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করতে হবে। অন্যথায় এই বাংলাদেশকে শান্তি এবং সুশৃঙ্খল করা কখনো সম্ভব নয়। কেন সম্ভব নয়? আল্লাহ তাআলার কাছ থেকে বেশি বুঝবে এমন কেউ নেই। রব বলে দিয়েছেন, নবীজির আদর্শ থেকে উত্তম আদর্শ পৃথিবীতে আর কারো আদর্শ নয়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রব বলে দিয়েছেন নবীজির আদর্শ সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ, সবচেয়ে উত্তম আদর্শ। আল্লাহ তাআলা কারো চরিত্র নিয়ে খুলুকিন আযীম বলেন, একমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে, তিনার চরিত্র নিয়ে বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এমন এক আদর্শ দান করলাম, এমন এক চরিত্র দান করলাম, যে চরিত্র পূর্ণাঙ্গ রূপে সৎ, যেই চরিত্র পূর্ণাঙ্গ রূপে পবিত্র। ও বন্ধু, পূর্বে কালের যে নবীরা ছিল তাদের চরিত্র অবশ্যই সৎ ছিল, কিন্তু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে এত শ্রেষ্ঠ এবং পূর্ণাঙ্গ ছিল না। প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শুধুমাত্র আমার আপনার জন্য নবী হিসেবে ঘোষণা করেন নাই, শুধু মুসলমানদের নবী হিসেবে ঘোষণা করেন নাই, বলেন বরং ঘোষণা করেছেন কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন যে আমি আল্লাহ তাআলা আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরা তামাম দুনিয়ার সমস্ত মানুষদের জন্য নবী হিসেবে পাঠিয়েছি। জামিয়া দিয়ে শুধুমাত্র মানুষকে বোঝানো হয় নাই, জামিয়া দিয়ে এমন এক একটা কথা বোঝানো হয়েছে। মুফাসসিরিনে কেরাম বোঝাতে চান, আসমান এবং জমিনের মধ্যে যত সৃষ্টি জগৎ রয়েছে সকলের নবী হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রেরণ করেছে। শুধু তাই নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জগতের জন্য রহমত হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা নিজেই ডাক দিয়ে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দারা, শুনো শুনো, আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আমি মহান রব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত জগৎ সমূহের রব, জগৎ সমূহের সৃষ্টিকর্তা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাত তবক আসমান, সাত তবক জমিন, জান্নাত, জাহান্নাম সকল কিছু সৃষ্টিকর্তা, সমস্ত মাখলুক মাখলুকাতের সৃষ্টিকর্তা। কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সমস্ত জগৎ সমূহ এবং সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। কেমন রহমত ছিলেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়েশা একটা হরিণ বলে, ওগো আল্লাহর হাবিব, দীর্ঘদিন দীর্ঘক্ষণ আমার বাচ্চাদের সাথে কথোপকথন হয় না, আমার বাচ্চাদের সাথে আমার সাথে কোনো যোগাযোগ হয় না। ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, আপনি যদি আমাকে ব্যবস্থা করে দিতেন তো আমি বড় উপকৃত হতাম, আমার হৃদয়টা বড় শান্তি পাইত। পেয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণটার গলা থেকে রশিটাকে খুলিয়া তখন ছেড়ে দিয়ে দিলেন। সাথে সাথে হরিণ ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর রাসূল, ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে যেমনি ভাবে দড়ি খুলে দিলেন, আমি আমার বাচ্চাদের সাথে দেখা করে আমি আবার ফিরে চলে আসবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দাঁড়িয়ে থাকলাম, যাও তুমি সাক্ষাৎ করে আসো। ওইদিকে যারা হরিণগুলোকে শিকার করলো, হরিণটাকে যে যারা শিকার করলো তারা সবাই এসে পড়লো। তারা সবাই প্রশ্ন করলো, এই হরিণটাকে ছাড়লেন কেন? বলে, হরিণ হরিণের বাচ্চার সাথে দেখা করতে গেল। বলে, আপনি বুঝলেন কিভাবে? বলে, সে আমাকে বলছে।
বলে আমার হরিণ তো আর আসবে না। বলে আসবে। বলে যদি না আসে তাহলে কিন্তু তোমাকে দায়ভার দিতে হবে। প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে হ্যাঁ আমি দায়ভার দেব। তারা যতই গরম হোক না কেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বড় আখলাকওয়ালা, তিনি গরম হন না, তিনি ধৈর্য ধারণ করলেন আর বললেন ঠিক আছে, হরিণ ফিরে আসবে। তারা বলে হ্যাঁ আমরা অপেক্ষা করলাম। মাগরিবের সময় হয়ে যায়, সূর্য অস্ত হয়ে যায়, কিন্তু হরিণ তো আসে না। সবাই একসাথে প্রশ্ন করে, ও মুহাম্মদ হরিণ কই? আজকে যদি হরিণ না আসে তাহলে কিন্তু তোমার খবর আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে একটু অপেক্ষা করো, চলে আসবে। হঠাৎ করে যখন মাগরিবের নামাজের সময় হয়ে যায়, দেখা যায় হরিণ তার বাগান থেকে, তার পাহাড় থেকে তার বাচ্চাদের সাথে দেখা করার পর এই হরিণটা প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা তিনার পা মুবারকের মধ্যে মাথাটাকে শোয়াইয়া দিলেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণের দিকে তাকাইয়া রইলেন। মনে হয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা হরিণ বলতেছে, ওগো আল্লাহর হাবিব, আমি অন্যায় করে ফেললাম, অপরাধ করে ফেললাম, আমি আসতে দেরি করলাম। হরিণ ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর হাবিব, আমার বাচ্চারা আমাকে ছাড়তে চায় না, কিন্তু এরপরে আমি চলে আসলাম, কারণ আপনার সাথে ওয়াদা দিয়ে গেলাম। প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আবার হরিণের ওই রশিটা হরিণের গলার মধ্যে লাগাইয়া দিলেন আর ওই ব্যক্তিদের দিকে তাকাইয়া বললেন, কি তোমাদের হরিণ আসছে? সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকাইয়া কিছু না বলতে পেরে শুধুমাত্র আহাম্মকের মতো বোকার মতো দাঁড়াইয়া থাকলেন। কিছুক্ষণ পর ডাক দিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, ও মুহাম্মদ, হরিণের রশি শুধু হরিণের গলায় লাগাইলে হবে না, আমাদের গলায় মুহাম্মাদের মালা পরাইয়া দাও। সবাই একসাথে বলে, ওগো মুহাম্মদ, আমরাও চাই তোমার আদর্শ গ্রহণ করে তোমার মতো ধন্য হয়ে দুনিয়াতে শান্তি পেয়ে পরকালে মুক্তির ব্যবস্থা করে নিতে। অতঃপর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে একসাথে পড়াইয়া দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ও বন্ধু, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম ভাবে চতুষ্পদ জন্তুর জন্য রহমত ছিলেন, গাছের জন্য রহমত ছিলেন, মাছের জন্য রহমত ছিলেন, মানবের জন্য রহমত ছিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ নিয়ে যদি আলোচনা করতে যাই, বছরকে বছর চলে যেতে পারে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবন আদর্শ শেষ হতে পারে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের মধ্যে এমন একটা জীবন আল্লাহ তাআলা দান করলেন, যে জীবনের মধ্যে একজন চামার কিভাবে চলতে হয়, একজন রিক্সা চালক কিভাবে চলতে হয়, একজন দিন মজুর কিভাবে চলতে হয়, একজন রাষ্ট্রনায়ক কিভাবে চলতে হয়, একজন সমাজসেবিকা কিভাবে চলতে হয়, একজন মসজিদ পরিচালনা কমিটির দায়িত্বশীলরা কিভাবে চলতে হয়, একটা ঘর পরিচালনা দায়িত্বশীলরা কিভাবে চলতে হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের মধ্যে পুরাপুরি সব কিছু দিয়ে দেওয়া আছে। শুধু তাই না, শুধু তাই না, আমরা তো মাত্র কোরআন পড়ি, কিন্তু প্র্যাকটিক্যালি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের মধ্যে কোরআনুল কারীমের প্রতিটি আয়াতের অংশ রয়েছে। আর কারণ কোরআন তো নাযিল হয়েছে মুহাম্মাদের উপর, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা প্রেক্ষাপটের উপরে, এক একটা শানে নুজুলের উপরে, এক একটা আয়াতে কারিমা নাযিল হয়েছে, এক একটা সূরা নাযিল হয়েছে। তার মানে বোঝা গেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ যদি খুঁজতে হয়, পুরা কোরআনুল কারীমটাই মুহাম্মাদের জীবন আদর্শ। এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত শান, এত মান থাকা সত্ত্বেও আমার আপনার জীবন আদর্শ বানাতে চাই কার? ইহুদি, খ্রিস্টান আর বেঈমানদের। আর ইহুদি, খ্রিস্টান, বেঈমানদের জীবন আদর্শ বানাতে গিয়ে কি হয়েছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্তরিক মহব্বত আর ভালোবাসাটা উঠে গিয়েছে। যদিও আশিক রাসূলের স্লোগান দেওয়া হয়, যদিও এই রবিউল আউয়াল মাস আসলে মিষ্টি বিতরণ করা হয়, যদিও এই রবিউল আউয়াল মাস আসলে বিরিয়ানি পাকানো হয়, কিন্তু ভারতের মুসলমান যদিও ভারতের রাজ্য হিসেবে আর দেশ হিসেবে সংখ্যাগরিষ্ঠ কম, মুসলমান যদিও হিন্দু সম্প্রদায়ের কাছে যদি, হিন্দুদের কাছে যদি মুসলমান লাঞ্ছিত হয়েছে, কিন্তু আবার যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত নিয়ে কটূক্তি করা হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান নিয়ে যখন কথা হয়েছে, তখন সাহাবী রাসূলের প্রতিবাদ কিভাবে করতে হয় সেটা ভারতের এবার আমাদের অভ্যন্তরীণ সরকারের আমলে দেখিয়ে দিয়েছে। বাংলাদেশের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছিল, কিন্তু আমরা দেখেছি সাবেক আমাদের রাষ্ট্রপ্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনার ছত্র ছায়ায় সাত রসুলকে মন্ত্রী সহ উপদেষ্টারা সহ প্রশাসনের লোক সহ যারা ছিল সকলের ছত্র ছায়ায় হোক অথবা কিছু সংখ্যক মানুষের ছত্র ছায়ায় হোক তাদেরকে বিদেশের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোন সাত রসুলের বিচারের আওতায় আনা হয়নি। এবং আমরা যারা প্রতিবাদ করেছি প্রতিবাদের মধ্যে দেখেছি যারা বর্তমান আশিক রসুলের স্লোগান দিয়ে বিরিয়ানি আর মিষ্টি আর পোলাও আর কোরমা নিয়ে ব্যস্ত, জিলাপি নিয়ে ব্যস্ত, মিলাদের সময় মুহাম্মাদের দুরূদ শরীফ পাঠ করে বাকি টাইমটা খুঁজে পাওয়া যায় না। আশিক রসুলের স্লোগান দিয়ে দাঁড়ায় আর বসে কিয়াম করা নিয়ে আর মিলাদ পড়া নিয়ে আর দুরূদ শরীফ পড়া নিয়ে মারামারি ফাটাফাটির মধ্যে ব্যস্ত, তারা আশিক রসুলের শাস্তির দাবিতে কখনো মাঠে আসতে দেখা যায় না। কি বলেন ঠিক কিনা? সুতরাং যদি নবীজির আন্তরিক মহব্বত আমার কাছে থাকতে হয় তাহলে নবীজির আদর্শ মোতাবেক আমার জীবন আদর্শ বানাতে হবে, নবীজির চরিত্র মোতাবেক আমার চরিত্র রূপান্তর করতে হবে। আমার জীবন চলে যেতে পারে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, খালিকের আইনের বাইরে যদি আমার কোন নেতা নেত্রী আইন জারি করতে চায়, যদি আমার প্রধানমন্ত্রী আইন জারি করতে চায়, যদি আমার বাবা কোনো আইন জারি করতে চায়, কিন্তু আমার বাবা হোক, আমার প্রধানমন্ত্রী হোক, আমার নেতা হোক, কিন্তু আল্লাহ তাআলার আইনের বাইরে কোনো আইন মানা যাবে না। আর ওই আইন মানতে গেলে নবীজির আদর্শে আমাকে আদর্শিত হতে হবে। নবীজির আদর্শে যদি আদর্শিত হতে হয় তাহলে মেসি, নেইমার অথবা আর্জেন্টিনার ব্রাজিল তাদেরকে ফলো করা চলবে না, বরং নবীজির আদর্শে আদর্শিত ব্যক্তিদেরকে ফলো করতে হবে। কি বলেন ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ। নবীজির আদর্শ আমাকে এক মুষ্টি কমপক্ষে দাঁড়িয়ে রাখতে হবে। নবীজির আদর্শ আমাকে নেক পোশাক জামা গায়ে দিতে হবে। নবীজির আদর্শ আমাকে টুপি মাথায় পরিধান করতে হবে। নবীজির আদর্শ আমাকে মিসওয়াক করতে হবে। নবীজির আদর্শ আমাকে বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করতে হবে। নবীজির আদর্শ আমাকে ডান পা দিয়ে বাথরুম থেকে বের হতে হবে। নবীজির আদর্শ খালি মাথায় খালি গায়ে আমাকে বাথরুমে প্রবেশ করা যাবে না। নবীজির আদর্শ আমাকে মসজিদে প্রবেশ করতে ডান পা দিয়ে প্রবেশ করতে হবে। নবীজির আদর্শ মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হতে হবে। নবীজির আদর্শ আমাকে দস্তরখান দিয়ে ভাত খেতে হবে। এইভাবে একটা একটা দুইটা দুইটা যদি গুনতে যাই, আমার পুরা তামাম জীবনের মধ্যে আদর্শকে কিভাবে রূপান্তর করতে হয়, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা প্রেক্ষাপটে, প্রত্যেকটা সর্বস্তরে আমার আদর্শ নবীজির আদর্শের সাথে মিল করার মতো অবস্থা রয়েছে। এই জন্য আমাকে আল্লাহ তাআলা এবং আপনাদের সকলকে নবীজির আদর্শে আদর্শমান হওয়ার তৌফিক নসিব করুন।
এই রবিউল আউয়ালের মধ্যে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আমার জীবনের মধ্যে কত রবিউল আউয়াল আমি বাদ দিয়ে দিলাম, চলে গেছে আমার কাছ থেকে, কিন্তু আমি নবীজির মিলাদ নিয়ে আলোচনা করে আমার ঈমানকে বৃদ্ধি করতে পারি নাই, নবীজির সিরাত নিয়ে আলোচনা করে নবীজির সিরাত তথা নবীজির জীবন আদর্শ, নবীজির উত্তম চরিত্রটা আমার ভিতরে রূপান্তর করতে পারিনি। আল্লাহ তাআলা যত গুনাহ করলাম সমস্ত গুনাহ যেন মাফ করে সামনের জিন্দেগিতে মৃত্যু পর্যন্ত নবীজির আদর্শে আদর্শিত হয়ে আমাকে অন্ধকার কবরে নেক আমল এবং ঈমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব করেন। সকলে বলি আমিন।